সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 13 থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। A plus 2b into 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে গেলে দেখো আমাদের কোন সূত্র লাগবে, এ বি সমান এ বি সূত্র a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে দেখো এ কে ধরেছি আমরা এ প্লাস 2b কে এ ধরেছি, বি কে 2a plus 3a plus 2c K B ধরেছি। তাহলে দেখো এর জায়গায় a plus b plus b জায়গায় 3a plus 2c by 2 whole square minus a plus 2b minus 3a plus 2c whole square. তাহলে দেখো এখানে ব্র্যাকেট উঠে যে a plus 2b plus 3 a plus 2c by 2 whole square minus a plus b a plus 2b। এখন দেখো এখানে মাইনাসের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, 3a minus 2c। এখন এখানে a 3a 4 হয় 2b 2b বসে গেছে এবং 2c 2c by 2। এখানে দেখো এখানে 2b থেকে 2b এখানে বসে দেওয়া হয়েছে, 3 মাইনাস 3 এতে এ বাদ দিলে মাইনাস 2a থাকে মাইনাস 2c। এখন দেখো এই তিনটার থেকে 2 কমান যায়, 2 কমান দিলে এখানে 2 থাকে, এখানে বি থাকে, এখানে 2 থাকে বাই 2। এখানে তিনটার ভিতরে 2 কমান যায়, দেখো উভয়ের ভিতরে 2 আছে তাহলে 2 কমান যায়, কমান দেওয়া অর্থ কি ভাগ করা 2 দিয়ে। দেখো 2 দিয়ে 2 কমান রাখা হয়েছিল, এখান থাকে বি, এখান থেকে মাইনাস এ, এখান থেকে মাইনাস সি বাই 2। এখন দেখো এখানে এই 2 এই 2 কেটে গেছে, এখানে থাকে দেখো 2b plus b plus c whole square minus b minus a minus c whole square. তাহলে দেখো এখানে সূত্র অনুযায়ী এটা আসে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে দেখো 14 দাগ x square plus 10x plus 24 কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। বিয়োগফল অর্থাৎ আমরা জানি যে দেখো x square plus 10x plus 24, এটা আমরা কি করেছি x square plus 10x plus 25 minus 1 করা হয়েছে, অর্থাৎ 25-তে 1 বাদ দিলে 24 থাকে। এখন দেখো এটাকে কি সূত্র x square plus 5 whole square, তাহলে এখানে কি হয় সূত্র অনুযায়ী 2 ইন্টু এক্স ইন্টু 5 আর মাইনাস 1 স্কোয়ার। তাহলে এইটাকে আমরা কি করি প্লাসের সূত্র x plus 5 whole square minus 1 whole square, এটাকে দুটি বর্গের অন্তর অর্থাৎ দুটি বর্গ রয়েছে এবং অন্তর মানে বিয়োগ রূপে প্রকাশ করা আছে। তারপর দেখো 15 নম্বর আছে a to the power 4 plus A square B square plus B four সমান 8 এবং A square plus A B plus B four সমান 4 হলে এ স্কোয়ার প্লাস বি এবং এ বির মান নির্ণয় করো। দেওয়া আছে দেখো এটা। তাহলে এখান থেকে আমরা 1 নম্বরের উত্তর বের করবো। দেখো a to the power 4 plus A square B square plus B four সূত্র দিয়েছে এ স্কোয়ার হোল স্কোয়ার দিলাম। তারপর দেখা এখানে বি স্কোয়ার হোল স্কোয়ার দিলাম। তার সূত্র অনুযায়ী কি আছে 2 ইন্টু এ স্কোয়ার মানে এটা এ আর বি স্কোয়ার মানে এটা। তারপরে এখানে দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে এখানে রয়েছে 2 এ স্কোয়ার বি স্কোয়ার থেকে আমি যদি A square B square বাদ দিই তাহলে থাকে plus A square B square. এখন দেখো এটা সূত্র পড়ছে A plus B whole square সূত্র, আবার এটাকে এ বি হোল স্কোয়ার দেওয়া আছে, আর এখানে সূত্র দেওয়া আছে A square minus B square সূত্র সমান কি লেখা যায় A plus B into A minus B, সেই সূত্র এখানে করা হচ্ছে। দেখো এখানে A plus B into A minus B, এখানে A square plus A B, A বিটাকে আগে আনা হয়েছে plus B square, A square minus A B plus B square. এখন দেখো এখানে 8 দেওয়া হয়েছে, এর মান কত আছে, এর মান আছে 8 আছে 8, আর এখানে দেওয়া আছে এর মান কত আছে 4 দেওয়া আছে 4। তাহলে এখানে দেখো এখানে মান বসিয়ে দেওয়া আছে 4, তাহলে এইটা বাম পাশে নিয়ে আসা আছে, এটা ডান পাশে নিয়ে ভাগ করে দেওয়া আছে 8/4 সমান 2। এখন দেখো A square plus A B plus B square সমান 4 এবং এ স্কোয়ার এ বি সমান 4, আমরা এই দুটোকে যোগ করা হয়েছে, এটা বসে দেওয়া আছে, এটা বসে দেওয়ার পর এটা এটা কেটে গেছে, তাহলে এখানে থাকে 2 A square plus 2 B square, এখানে 2 কমা রয়েছে 6/2, 6/2কে 2 দিয়ে ভাগ করে 3 হয়। এখন দেখো এটা আছে 1 নম্বর উত্তর। 2 নম্বর উত্তর দেখো A to the power 4 plus A square B square plus B to the power 4, এটা সূত্র অনুযায়ী এ স্কোয়ার হোল স্কোয়ার আর বি স্কোয়ার হোল স্কোয়ার সূত্র অনুযায়ী plus 2 A square B square, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার একটা আছে, এখানে A square minus B square করা হয়েছে, তাহলে এই দুটোর থেকে একটা বাদ দিলে একটা থাকে, তা এটাকে সূত্রে করা হয়েছে দেখো A square plus B square whole square minus এটাকে A square B square whole square করা হয়েছে, তাহলে এটা একই সূত্র A square minus B square সূত্র A plus B into A minus B। এখন এ প্লাস এর মান আছে 4 দেওয়া আছে, 4টাকে ডান পাশে নিয়ে ভাগ করে দেওয়া হয়েছে। এখন দেখো এর মান আমরা 1 নম্বরে পাইছি, কত পাইছি A square plus A square plus B square মান আমরা দেখো এখানে এই যে পাইছি 3, এখানে 3টা বসিয়ে দেখো এখানে বসিয়ে দেওয়া হয়েছে, এই বসে দেওয়ার পরে এই 3টাকে ডান পাশে নিয়ে যাওয়া হয়েছে, 2 মাইনাস 3 করা হয়েছে। তো এখানে দেখো এ মাইনাস এ বি সমান -1, এ বি সমান 1। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত, thank you everyone.